আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই আল কোরআন রিডিংয়ের অনেক নিয়মকানুন ভুলে গিয়েছেন। আপনাদের জন্য আমাদের নিয়মিত আয়োজন, প্রতিদিন আমার সাথে একটি করে আয়াত আপনারা পড়বেন, যেখানে আমি নাজেরার নিয়মকানুন এবং তাজবিদের অনেক নিয়মকানুন বর্ণনা করবো ইনশাল্লাহ। আপনাদের ভুলে যাওয়া নিয়মগুলো আপনারা সহজে মনে করতে পারবেন। আপনাদের পরিচিতদের মধ্যে অনেকে আছেন যারা সঠিকভাবে রিডিং পড়তে পারেন না, তাদেরকেও কিন্তু আমার এই চ্যানেলটি শেয়ার করার মাধ্যমে আপনারা ভালো কাজের সওয়াবে অংশ নিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ্দাল আল খাইরি কাফাইলিহি, যে কোনো ভালো কাজের পথ প্রদর্শন করে সে এর সম্পাদনকারীর অনুরূপ সওয়াব পায়। আসুন আজকে আমরা সূরা আল বাকারার ১০৭ নম্বর আয়াতের নিয়মকানুনগুলো দেখি এবং সেই সাথে এর অনুবাদটাও পড়ে নিই, কারণ আল কোরআন শুধুমাত্র তেলাওয়াত করাই যথেষ্ট নয়, এর অর্থ জানার জন্য আমাদের চেষ্টা করা উচিত। আজকে আমরা তাজউইদের একটি নিয়মের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। এটা এমন একটা নিয়ম যাতে অনেকেই ভুল করে, এমনকি যারা ভালো তেলাওয়াত করেন তারাও কিন্তু অনেক ভুল করে থাকেন। সেটা হচ্ছে বদে ওয়াকফ করার ক্ষেত্রে বা থামার ক্ষেত্রে। যেমন আজকে তেলাওয়াতের মধ্যে এই শব্দটা আমাদের আসবে, ওয়াল আরদি। ওয়াল আরদি শব্দে যখন আমরা থেমে যাব তখন ওয়াল আরদ বলে আমরা থামবো, দদকে সুকুন দিয়ে থামবো। দদের মাখরাজটা যদি আমরা দ্রুত দেখে নিই, জিহ্বার দুইটা পাশ উপরের পাটির দাঁতের সাথে লাগিয়ে আমাদের দদ উচ্চারণ হয়, দুই পাশ লাগবে, আর যে কোনো এক পাশে কেউ চাইলে বেশি জোর দিতে পারে। জিহ্বা কিন্তু এদিক ওদিক যাবে না, জিহ্বা সোজা উঠবে এবং দুই পাশেই স্পর্শ করবে, কিন্তু কারো জন্য হয়তো বাম দিক বা কারো জন্য ডান দিক সুবিধা হতে পারে, কারো জন্য দুই দিকেই চাপ দেওয়াটা সুবিধাজনক হতে পারে। বদের আওয়াজটা আমাদের গাল থেকে বের হয়, আব আব ব ব আব ব আব বু আব দুই। যখন আমরা বদে ওয়াকফ করব বা থেমে যাব তখন সাধারণত মানুষ দুইটা ভুল করে থাকে। কেউ কেউ কলকলা করে ফেলেন, আবার কেউ কেউ একটু বাতাস ছেড়ে দেন। ভুলটা আপনাদেরকে দেখাচ্ছি। কলকলার ভুলটা হচ্ছে ওয়াল আরদ, ওয়াল আরদ এরকম আওয়াজ করেন অনেকে, এটা ভুল, বদ কলকলার হরফ নয়। আরেকটা ভুল হচ্ছে কেউ কেউ বাতাস বের করে দেন, এই ভুলটা খুব কমন, অনেক ভালো তেলাওয়াতকারী ওই ভুলটা করে থাকেন। ওয়াল আরদ, ওয়াল আরদ, এই যে শেষে করে একটা বাতাসের শব্দ হলো, এটাও কিন্তু ভুল, বরং বদের আওয়াজটা কলকলা এবং বাতাস ছাড়া আস্তে আস্তে মিলিয়ে যাবে। ওয়াকফের ক্ষেত্রে কেমন হবে? ওয়াল আরদ, ওয়াল আরদ, আস্তে আস্তে মিলিয়ে যাবে। আসুন এবার আমরা পুরো আয়াতটা পড়ি, রিডিংয়ের রুলগুলি বলছি। এখানে যে ফন্টটা আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ইন্দো পাক ফন্ট। এই ফন্টে যেহেতু অনেকেই অভ্যস্ত, সেই জন্য আমরা এতদিন কলকাতা ছাপা ব্যবহার করলেও এখন একটু কিছুদিনের জন্য পরিবর্তন করলাম। এই ফন্টটা আমরা দেখি কেমন।
আলাম তা'লাম, আলাম তা'লাম, এইটুক পড়া সহজ। আইনটাকে আমাদের গলায় চাপ দিয়ে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে, আইনটা যেন বাউন্স না করে, তা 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 এরকম যেন না হয়, তা তা আওয়াজটা একটু পরে মিলে যাবে। তা'লাম আন্নাল্লাহ, আন্নাল্লাহ, হাতে টান নাই, লাহু, হায়ের উপর উল্টা পেশ আছে, এটা মূলত একটা মাদ, এটাকে বলা হয় মাদ্দুসিলা। এখানে যদি কেউ থেমে যায় তাহলে কোনো কারণে দম শেষ বা কোনো কারণে থেমে যায় তখন লাহ বলে থামবে, কিন্তু যখন সে কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে তখন উল্টা পেশের কারণে টেনে পড়বে, লাহু লাহু পড়বে, হ্যাঁ লাহু না লাহু টেনে। মুলকুস সামাওয়াতি, মিম ওয়াও দুই উপর ছোটো ছোটো আলিফ আছে, এগুলো টানতে হবে। সামাওয়াতি, তি কিন্তু টানবেন না, হ্যাঁ টানা আর না টানা এই দুটোর পার্থক্যই হচ্ছে রিডিংয়ের মূল কথা, মূল সূত্র, যার কারণে রিডিং সঠিক হবে। তি বলবেন না, তি বলবেন টান ছাড়া। সামাওয়াতি ওয়া, তিওয়া, যখন আপনি টানবেন না তখন মনে হবে যেন তার পরে একই শব্দ ওয়াও আছে, তিওয়া, তি ওয়াল, ওয়াল আর থেমে গেলে, না থামলে ওয়াল আর ওয়া মা, না থামলে দদে কিন্তু টানবেন না। ওয়ামা লাকুম মিন, মিম গিয়ে মিমকে তুমি উপর তাসদিদ লম্বা গুণা, লাকুম মিন দুনি, নুন সাকিন দাল ইখফা, অর্থাৎ দালের মাখরাজ উপর পাটির দাঁতের গোড়ার দিকে জিহ্বা কাছাকাছি নিয়ে আমরা নাক থেকে গুন্না করব। মে অর্থাৎ দাল বলার জন্য মুখ রেডি করে আমরা গুন্না করব। মে দুনিল্লাহি, নিল্লাহি লামটা পাতলা হবে কারণ আগে জের আছে, হিতে কিন্তু টান নাই। মে দুনিল্লাহি মিন, যখন টান নাই খেয়াল করতে হবে যে পরের হরফে তাড়াতাড়ি চলে যাব। মে দুনিল্লাহি মিউ ওয়ালি, মিউ নুন সাকিন ওয়া গুন্না সহ ইদগাম, মিউ গুন্না হবে, ওয়া বলার সময় গুন্না শেষ, মিউ ওয়ালি লি তাসদিদ আছে, লি ইউ ইউ একই, কারণ এখানে তানবিন, তানবিন মানে নুন সাকিন একই জিনিস। লিউ ওয়া, লিউ বর্ষ গুন্না, ওয়া বর্ষ গুন্না শেষ, ওয়ালা, ওয়ালা টান হবে, না সি, না সির, না পাতলা সি ভারী, না সির শেষে আমরা দুই আলিফ টেনে থামবো। আসুন পুরোটা পড়ি। এখানে আমরা ওয়াকফ করে দুই ভাগে আয়াতটা পড়বো ইনশাআল্লাহ। ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير।